berberis aquifolium mother এই মেডিসিনটা নিয়ে অনেকের অনেক প্রকার ডাউট আছে এবং আমার কাছে অনেক ধরনের প্রশ্ন এসেছে, কিন্তু তার মধ্যে তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ আর আজ এই ভিডিওতে আমি সেই তিনটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব। প্রথমত যে প্রশ্নটি আমার কাছে সবচেয়ে বেশি করে এসছে সেটা হচ্ছে এই যে এই মেডিসিনটার কোনো সাইড এফেক্ট আছে কিনা। ভেবে দেখুন এই মেডিসিনটার কাজ কি না আপনার ত্বকের রঙকে, আমরা মূলত berberis অ্যাকুফোলিয়ামকে যে বিষয়ে জেনে থাকি, যদিও berberis অ্যাকুফোলিয়ামের বিভিন্ন প্রকার কাজ আছে এবং তার সমস্ত ডিটেলস কিন্তু আপনারা আমাদের যে লং ভিডিও আছে চ্যানেলে সেখান থেকে পেয়ে যাবেন, কিন্তু এই ভিডিওতে আমি বলছি যিনারা ত্বকের সমস্যা বা ত্বকের রং উজ্জ্বল করার জন্য এই মেডিসিনটাকে ইউজ করছেন, আপনাদের কাছ থেকে যে প্রশ্নটা আছে যে এই মেডিসিনটার কোনো সাইড এফেক্ট আছে কিনা, সেই ক্ষেত্রে আমি আপনাদের বলছি যে এই মেডিসিনটার কাজ কি থাকে, ত্বকের রঙকে হালকা, গাঢ় থেকে হালকা করে। তার মানেটা কি, ত্বকের রং হালকা হয় কিভাবে? যখন আমাদের ত্বক থেকে মেলানিনের পরিমাণ কমতে শুরু করে। তো এই মেলানিনের পরিমাণ কমার কারণে কি কি সমস্যা হতে পারে? ধরুন মেলানিন আমাদের শরীরের কি কি উপকার করে থাকে। মেলানিন আমাদের শরীরে যত বেশি থাকবে আমরা সূর্য থেকে আসা আলট্রাভায়োলেট রে বা সূর্য থেকে আসা কোনো ক্ষতিকারক যে পদার্থ এগুলোর থেকে আমাদের ত্বককে রক্ষা করতে পারি। কিন্তু মেলানিনের পরিমাণ যখন কমবে নিঃসন্দেহে সেই রিস্কটা বেড়ে যাচ্ছে। তাই যদি আপনি দীর্ঘদিন ব্যবহার করে থাকেন তাহলে এই ধরনের সমস্যা এলেও আসতে পারে। তবে আমার বিশ্বাস যে এক থেকে দু মাস যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন আপনি হবেন না। দ্বিতীয়ত যে প্রশ্নটা সবচেয়ে বেশি করে এসছে সেটা হচ্ছে যে এই মেডিসিনটা একবার ব্যবহার করলেই কি সারা জীবন উপকার পাওয়া যাবে? অর্থাৎ মূলত প্রশ্নটা হচ্ছে যে এই মেডিসিনটা একবার ব্যবহার করলে কি সারা জীবন ত্বকের রং উজ্জ্বল হয়ে থাকবে? একদমই না। আপনারা যতদিন ব্যবহার করবেন তার চেয়ে এক দু মাস বেশি আপনার ত্বকের রংটা ঠিক থাকবে। আবার ব্যবহার বন্ধ করে দেওয়ার কিছুদিনের পরেই দেখবেন ধীরে ধীরে ত্বকের রং আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে, কারণ যে মেলানিনের পরিমাণটা শরীর থেকে কমে গিয়েছিল সেটা আবার ধীরে ধীরে শরীরে পরিপূর্ণ হচ্ছে, তার ফলস্বরূপ ত্বকের রং আবার গাঢ় হচ্ছে। তাই এটা কখনোই ভাববেন না যে একবার এই মেডিসিন ব্যবহার করলেন এবং আপনি সারা জীবন উজ্জ্বল ত্বকের অধিকারী হবেন, এটা একদমই ঠিক না। আর তৃতীয়ত যে প্রশ্নটা এসছে যে এই মেডিসিনটা কি কিডনির উপর কোনো প্রেশার ফেলে, কিডনির কোনো সমস্যা আনে? আমরা মেডিকেলি প্রুভেন কোনো রিপোর্ট এ পর্যন্ত পাইনি এই মেডিসিনটা সম্পর্কে। সেই কারণে আমি আপনাদের বলতে পারি যে আপাতত সেরকম কোনো সমস্যার সম্মুখীন হওয়ার কোনো প্রবণতা আমরা দেখিনি। কিন্তু যদি আপনি দীর্ঘদিন ব্যবহার করেন হয়তো কিছু সাইড এফেক্ট এলেও আসতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা স্বাভাবিকভাবে নর্মালি এক দু মাস করে ইউজ করে বন্ধ করুন, আবার তিন চার মাস পাঁচ মাস বাদ দিয়ে আবার ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু যদি কন্টিনিউয়ালি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা এলেও আসতে পারে। তবে এক্ষেত্রে একটা বিষয়, যারা বাহ্যিকভাবে ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।